2025 সালের 10 সেপ্টেম্বর চার্লি কার্ককে হত্যা করা হয়। সম্ভবত এই অবস্থান থেকেই হামলাকারী স্পষ্ট দৃষ্টি রেখেছিল, যা একটি ভবন থেকে প্রায় 430 ফুট দূরে অবস্থিত ছিল। হামলাকারী ট্রিগার টিপে একটি গুলি ছুড়ে চার্লি কার্কের গলায় লাগে। আরও বিস্তারিত ভিডিওতে পাওয়া যাবে। চার্লি কার্ক দুঃখজনকভাবে ইউটাহ ভ্যালি ইউনিভার্সিটিতে, ওরাম, ইউটাহতে 2025 সালের 10 সেপ্টেম্বর হত্যাকাণ্ডের শিকার হন। তিনি তখন টার্নিং পয়েন্ট ইউএসের জাতীয়ভাবে প্রচারিত tour the American comeback tour এর অংশ হিসেবে একটি বড় আউটডোর বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করছিলেন। এই ইভেন্টটি একটি প্রাণবন্ত বিতর্কের প্ল্যাটফর্ম হিসেবে পরিকল্পিত ছিল, যার নাম ছিল প্রো। ইউটাহ ভ্যালি ইউনিভার্সিটির ক্যাম্পাসটি খোলা উঠান এবং বহুতল একাডেমিক ভবনের মিশ্রণ। অনুষ্ঠানের কেন্দ্রে ছিল লয় সেন্টার বিল্ডিং, একটি বহুতল ভবন যা মূল উঠানের পাশে অবস্থিত, যেখানে কার্কের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। চার্লি কার্ক নিজে একটি বড় সাদা তাঁবুর নিচে বহিরঙ্গন মঞ্চে অবস্থান করছিলেন, যেখানে ট্যুরের ব্যানার ঝুলানো ছিল। তিনি বসেছিলেন এবং মাইক্রোফোনে কথা বলছিলেন। সামনে ছিল প্রধান পথের ধারে বসে থাকা শত শত শিক্ষার্থী এবং মঞ্চের চারপাশে জমায়েত হওয়া দর্শক। জনসমাগম প্রায় 3000 এর বেশি ছিল, যার মধ্যে ছাত্রছাত্রী এবং দর্শকরা ছিলেন। এদিকে লয় সেন্টার ভবনের ছাদে সম্পূর্ণ কালো পোশাক পরিহিত একজন ব্যক্তিকে দেখা যায়। এই ভবনটি মঞ্চ থেকে প্রায় 430 ফুট বা প্রায় 131 মিটার দূরে অবস্থিত ছিল। ছাদটি স্পষ্ট ও পরিষ্কার দৃশ্য দেয়, যেখান থেকে সরাসরি অনুষ্ঠানের এলাকা দেখা যায়। নিরাপত্তা ফুটেজ এবং অসংখ্য প্রত্যক্ষদর্শীর বর্ণনা নিশ্চিত করেছে যে গুলি ছোড়া হয়েছিল এই ছাদের অবস্থান থেকে, যখন কার্ক সক্রিয়ভাবে বক্তৃতা দিচ্ছিলেন। গুলি কার্কের গলায় আঘাত হানে, যার ফলে তিনি মঞ্চে পড়ে যান। কিন্তু এত বিশাল জনস্রাব থাকা সত্ত্বেও হত্যাকারী কিভাবে পালিয়ে গেল? হত্যাকারীর দূরত্বের ব্যবহার, ক্যাম্পাসের বিন্যাস এবং সন্দেহজনকভাবে ব্যবহৃত স্কোপযুক্ত আগ্নেয়াস্ত্র নির্দেশ করে যে এটি ছিল উচ্চমাত্রার পরিকল্পনা ও নিখুঁততা। গুলি ছোড়ার ব্যক্তি একটি উঁচু এবং গোপনীয় স্থান বেছে নিয়েছিল যাতে কাছ থেকে ধরা না পড়ে এবং পালানোর সুযোগ বৃদ্ধি পায়। এখানে গুলির পথ দেখানো হয়েছে। এই উচ্চতা থেকে হত্যাকারীর কাছে মঞ্চের সরাসরি স্পষ্ট ও বাধামুক্ত দৃশ্য ছিল, যেখানে চার্লি কার্ক দাঁড়িয়ে দর্শকদের উদ্দেশ্যে কথা বলছিলেন। গুলির পথ খাড়া কোণে সঠিকভাবে নেমে কার্কের গলায় আঘাত হানে, যা স্পষ্টতই দীর্ঘ দূরত্বের জন্য ডিজাইন করা স্কোপযুক্ত আগ্নেয়াস্ত্র ব্যবহারের ইঙ্গিত দেয়। গোলাটি ছোড়ার সাথে সাথে বন্দুকধারী সম্ভবত ভবনের শীর্ষে থাকা একটি প্রবেশদ্বারে ফিরে গিয়েছিল। নিরাপত্তা চেষ্টার পরেও শুটার কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেল, ভবন থেকে নেমে পাশের ক্যাম্পাসের নির্মাণ কাজ বা লয় সেন্টারের আশেপাশের পালানোর রাস্তার সাথে মিলিয়ে গেল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, গুলির শব্দের সঙ্গে সঙ্গে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দর্শকরা ছড়িয়ে পড়ে আশ্রয় খুঁজতে শুরু করে এবং নিচে নাও ও দৌড়াও ধরনের চিৎকার পুরো উঠোনে বাজে। ক্যাম্পাস পুলিশ এবং কার্কের ব্যক্তিগত নিরাপত্তা দল দ্রুত ঘটনাস্থল নিরাপদ করে কার্ককে সরিয়ে নিতে এগিয়ে আসে।
এখানে বিস্তারিত টাইমলাইন দেয়া হল। 1200 PM, 10 September 2025, অনুষ্ঠান শুরু। চার্লি কার্ক অনুষ্ঠানের শুরু করেন, যেখানে ৩,০০০-এরও বেশি লোক অংশগ্রহণ করতে জমায়েত হয়েছিল। নিরাপত্তা টিমে ছিলেন ৬ জন অফিসার এবং কার্কের ব্যক্তিগত নিরাপত্তা দল। 1220 PM, গুলির আগের মুহূর্ত। কার্ক বিতর্কের টেবিলে বসে ছাত্রদের প্রশ্নের উত্তর দিচ্ছিলেন। আলোচনায় স্পর্শকাতর বিষয় উঠে আসে, যেমন গনগুলি চালানো এবং বন্দুক সহিংসতা। ছাত্র ও কর্মচারীদের নির্দেশ দেওয়া হয়েছিল নিরাপদ থাকার জন্য যতক্ষণ না আইন শৃঙ্খলা বাহিনী ক্যাম্পাস নিরাপদ ঘোষণা করে। দুপুরের প্রথম দিকে অফিসিয়াল ঘোষণা আসে যে কার্ক হাসপাতালে তার আঘাত থেকে মারা গেছেন। কিন্তু হত্যাকাণ্ডগুলো ভালোভাবে বুঝতে হলে আমাদের বিভিন্ন কেস স্টাডি দেখতে হবে, যেখানে একক একজন হত্যাকারী কিভাবে উচ্চ পর্যায়ের নেতাদের লক্ষ্য করে বিশাল ধ্বংসস্তূপ সৃষ্টি করেছে। কিন্তু এর আগে আসুন ঘনিষ্ঠভাবে দেখি সিক্রেট সার্ভিস কিভাবে হত্যাকাণ্ড প্রতিরোধ করে। মূল ব্যক্তির সবচেয়ে কাছাকাছি, এই ক্ষেত্রে ট্রাম্পের, রয়েছে প্রায় ৫ থেকে ৭ জন উচ্চ প্রশিক্ষিত সিক্রেট সার্ভিস এজেন্টের দল। ১০০ ফুট ব্যাসার্ধের মধ্যে, অর্থাৎ মধ্যবর্তী সীমানায়, সাধারণত সিক্রেট সার্ভিস এবং স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থার মিশ্রণ থাকে। মধ্যবর্তী সীমানার মধ্যে একটি বর্মবাহী এসইউভি বা লিমোজিনও প্রস্তুত অবস্থায় থাকে, যা মোটরকেডের অংশ এবং কোনো প্রিভেন্ট স্ক্রিনিং কভার করে। বাহ্যিক সীমানায় নিরাপত্তার দায়িত্ব মূলত স্থানীয় আইন প্রয়োগকারী কর্মকর্তাদের ওপর থাকে। বাটলারে, যেখানে হামলাকারী চড়েছিল, সেই ভবনটি প্রযুক্তিগতভাবে সমাবেশের স্থানটির বাইরে ছিল এবং সিক্রেট সার্ভিস সেখানে তল্লাশি করেনি। এটা পরিকল্পনায় ছেলেখেলা হয়েছে, যা সিক্রেট সার্ভিসের দায়িত্ব ছিল নিশ্চিত করা যে পরিকল্পনাটি সঠিকভাবে বাস্তবায়িত হয়েছে কিনা। কিন্তু এগিয়ে যাওয়ার আগে আসুন জড়িত সব পক্ষের মূল অবস্থানগুলো চিত্রায়িত করি। প্রথমে আমাদের কাছে আছে সাবেক রাষ্ট্রপতির মঞ্চ এবং তারবারও পাশেই তিনটি ব্লিচার রয়েছে, যেখানে নির্বাচিত দর্শকরা বসেছিলেন। তাদের পিছনে রয়েছে স্নাইপার দল, যা উত্তর এবং দক্ষিণ অবস্থানে বিভক্ত, এবং এই দল তিনটি ভবনে অবস্থান করেছিল। স্নাইপার টিম উত্তর প্রথম ভবনে অবস্থান করেছিল, আর তৃতীয় ভবনে ছিল স্নাইপার টিম দক্ষিণ। প্রায় মাঝখানে এই গাছগুলো ছিল, যা সিক্রেট সার্ভিস স্নাইপার টিম উত্তর থেকে কিছু আড়াল দিয়েছিল। অবশেষে আমাদের কাছে আছেন হামলাকারী, যিনি ওই ল্যাডারগুলোর একটিতে চড়ে এই অবস্থানটি বেছে নিয়েছিলেন তার লক্ষ্যভেদের জন্য। হামলাকারী সম্ভবত একটি রেড ডট সাইট ব্যবহার করছিল, যার ম্যাগনিফিকেশন ছিল। প্রস্তুত হয়ে তিনি ট্রিগার টিপে নিয়ন্ত্রণপূর্ণভাবে তিনটি গুলি ছুড়েন। আসুন প্রতিটি গুলির বিস্তারিত দেখুন। তিনটি গুলির মধ্যে প্রথমটি ট্রাম্পের কান লক্ষ্য করে লাগে। এটাই সেই গুলি যা ব্লিচার ৩ এর দুই দর্শককেও আঘাত করেছে, যাদের একজন গুরুতর অবস্থায় ছিলেন। ও সঙ্গীত। ক্যামেরা উপরের কোণে সরিয়ে নেওয়া যাক, যাতে গুলির যাত্রাপথ দেখা যায়। পরবর্তী দুটি গুলি ছুড়া হয়। এর মধ্যে এক গুলি একটি ট্র্যাক্টরকে আঘাত করে, যা স্পিকারের জন্য সাময়িক আরেকটি ব্যবস্থা হিসেবে ব্যবহার করা হচ্ছিল। এই গুলিগুলো একটি হাইড্রোলিক লিভারও আঘাত করে, যা ফেটে গিয়ে স্পিকারগুলি প্রায় পড়ে যেতে বসে। শেষ পাঁচটি গুলি সম্ভবত সেমিঅটোমেটিক মোডে ছোড়া হয়েছিল। এই গুলিগুলোর মধ্যে একটি দুঃখজনকভাবে একজন উপস্থিত অতিথিকে আঘাত করেছে, যার জন্য আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই। মোটামুটি 7 থেকে 8টি গুলি হামলাকারী ছুড়েছিল বলে ধারণা করা হচ্ছে। এখানে সমস্ত গুলির মানচিত্র দেয়া হল যাতে আপনি ভালোভাবে বুঝতে পারেন। সবাই সিক্রেট সার্ভিসের স্নাইপারকে নিয়ে অভিযোগ করছিল যে হামলাকারীকে নিতে 2 মিনিট সময় লেগেছে। কিন্তু আসুন স্নাইপারদের দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখি। প্রথমত, এখানে গাছের সারি ছিল যা স্নাইপার টিম নর্থের দৃষ্টিরোধ করতে পারে, কিন্তু স্নাইপার টিম সাউথের কাছে স্পষ্ট দর্শন ছিল। ইন্টারনেটে দুটি পরিস্থিতি প্রচলিত আছে। প্রথম পরিস্থিতিতে গাছের পাতা ও শাখাগুলো হামলাকারীর প্রায় 90 অবস্থান ঢেকে দিয়েছিল। তবে একজন অভিজ্ঞ বন্দুকধারীর জন্য এটা সামলানো সম্ভব হতো। সে গুলি ছুড়ে হুমকি দূর করতে পারত। চলুন দেখি দ্বিতীয় পরিস্থিতি। স্নাইপার টিম সাউথ থেকে হামলাকারীর দূরত্ব ছিল প্রায় 600 থেকে 700 ফুট। এটাও একটি সম্ভাব্য শট এবং ধরে নেওয়া যায় যে স্নাইপার টিম সাউথ এই দূরত্ব থেকে হামলাকারীকে নিশানা করেছিল। যখন প্রস্তুত ছিল, তখন সে তার রাইফেল দিয়ে 308 উইনচেস্টার রাউন্ড ছুড়ল এবং হামলাকারীকে বের করে দিল। তাই হয়তো দুই দলের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল যে কে হামলাকারীকে ধরবে, যার ফলে ছাদের হুমকি শনাক্ত হওয়ার পর প্রায় 2 মিনিট দেরি হয়েছে। কমেন্ট সেকশনে আপনার মতামত জানান, দ্বিতীয় স্নাইপার টিম কি আরও দ্রুত প্রতিক্রিয়া করা উচিত ছিল? এখানে আমরা সংশোধিত ও যাচাই করা সময়রেখা নিয়ে আলোচনা করব, থমাস মুলার ক্রুকের আগমনের মুহূর্ত থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি যখন তার ব্যক্তিগত প্লেন ট্রাম্প ফোর্স ওয়ানে উঠেছিলেন। সবগুলো ভিডিও সামনে থাকবে। থমাস মুলার ক্রুক তার ভ্যান লরেন্স অ্যাভিনিউতে পার্ক করেছিল। ভ্যানটিতে বিস্ফোরক থাকার সন্দেহ ছিল। সে গাড়ি থেকে নেমে বোটলিং কোম্পানির প্ল্যান্ট পর্যন্ত হেঁটে গেল এবং ডানদিকে থাকা বিল্ডিংটি বেছে নিল।
তারপর সে সেখানে থাকা মি বেয়ে উঠে যায় এবং একটি ঢালু ছাদের চূড়ায় পৌঁছায়, যা আগে সিক্রেট সার্ভিস ডিরেক্টর দ্বারা নিরাপদ নয় বলে বিবেচিত হয়েছিল। প্রায় 5:10 মিনিটে থমাস ক্রুককে প্রথমে পার্সন অফ ইন্টারেস্ট হিসেবে চিহ্নিত করা হয় এবং 5:30 এ তাকে একটি রেঞ্জ ফাইন্ডার নিয়ে দেখা যায়। 5:52 মিনিটে সিক্রেট সার্ভিস তাকে ছাদে দেখতে পায়। 6:56 PM Eastern Time Trump তার সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য শুরু করেন এবং প্রায় 6 মিনিট কথা বলেন, তারপরেই গুলির শব্দ শোনা যায়। ট্রাম্প যখন বক্তব্য দিচ্ছিলেন, তখনই একজন দর্শক চিৎকার করে বলে ওঠে, ওর কাছে বন্দুক আছে। ভিডিওতে ধরা পড়ে একাধিক জন তা বলছে। তারপর সে সেখানে থাকা মি বেয়ে উঠে যায় এবং একটি ঢালু ছাদের চূড়ায় পৌঁছায়, যা আগে সিক্রেট সার্ভিস ডিরেক্টর দ্বারা নিরাপদ নয় বলে বিবেচিত হয়েছিল। প্রায় 5:10 মিনিটে থমাস ক্রুককে প্রথমে পার্সন অফ ইন্টারেস্ট হিসেবে চিহ্নিত করা হয় এবং 5:30 এ তাকে একটি রেঞ্জ ফাইন্ডার নিয়ে দেখা যায়। 5:52 মিনিটে সিক্রেট সার্ভিস তাকে ছাদে দেখতে পায়। 6:56 PM Eastern Time Trump তার সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য শুরু করেন এবং প্রায় 6 মিনিট কথা বলেন, তারপরেই গুলির শব্দ শোনা যায়। ট্রাম্প যখন বক্তব্য দিচ্ছিলেন, তখনই একজন দর্শক চিৎকার করে বলে ওঠে, ওর কাছে বন্দুক আছে। ভিডিওতে ধরা পড়ে একাধিক জন তা বলছে।
ছাদে, ওর কাছে বন্দুক আছে। ঠিক এই সময় তিনটি গুলির শব্দ শোনা যায়। একটি বিরতির পর আরও পাঁচটি গুলি খুব দ্রুতিতে ছোড়া হয়। অজানা কারণে শুটার এমন এক উঁচু জায়গা থেকে গুলি চালিয়েছে যেটি স্নাইপার হিসেবে আদর্শ জায়গা ছিল। আশ্চর্যজনকভাবে পাশে একটি ভারী ধাত মিও ছিল, এটি স্থায়ীভাবে সেখানে লাগানো থাকতে পারে। সে AR-15 নামে একটি সেমি-অটোমেটিক রাইফেল দিয়ে নিশানা করে। প্রায় 6:11 মিনিটে সে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের দিকে তাক করে ট্রিগার চাপে এবং গুলি ছোড়ে। 6:11:34 মিনিটে ট্রাম্প তার মুখের ডান পাশে হাত দেন। 6:11:35 মিনিটে ট্রাম্প মাথা নিচু করে আশ্রয় নেন এবং তখনই সিক্রেট সার্ভিস এজেন্টরা তাকে ঘিরে ধরেন। উপরে থেকে দেখা গেলে বোঝা যায় কিভাবে গুলি ঠিক ট্রাম্পকে না লেগে চলে যায়, কারণ তিনি শেষ মুহূর্তে তার মাথা একটু ঘুরিয়ে নিয়েছিলেন। এই ঘটনার সময়কার দৃশ্য এবং সময়ানুবর্তী বিশ্লেষণ স্পষ্টভাবে দেখায় যে কিভাবে এক সেকেন্ডের প্রতিক্রিয়া জীবন বাঁচাতে পারে। ছাদে, ওর কাছে বন্দুক আছে। ঠিক এই সময় তিনটি গুলির শব্দ শোনা যায়। একটি বিরতির পর আরও পাঁচটি গুলি খুব দ্রুতিতে ছোড়া হয়। অজানা কারণে শুটার এমন এক উঁচু জায়গা থেকে গুলি চালিয়েছে যেটি স্নাইপার হিসেবে আদর্শ জায়গা ছিল। আশ্চর্যজনকভাবে পাশে একটি ভারী ধাত মিও ছিল, এটি স্থায়ীভাবে সেখানে লাগানো থাকতে পারে। সে AR-15 নামে একটি সেমি-অটোমেটিক রাইফেল দিয়ে নিশানা করে। প্রায় 6:11 মিনিটে সে সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের দিকে তাক করে ট্রিগার চাপে এবং গুলি ছোড়ে। 6:11:34 মিনিটে ট্রাম্প তার মুখের ডান পাশে হাত দেন। 6:11:35 মিনিটে ট্রাম্প মাথা নিচু করে আশ্রয় নেন এবং তখনই সিক্রেট সার্ভিস এজেন্টরা তাকে ঘিরে ধরেন। উপরে থেকে দেখা গেলে বোঝা যায় কিভাবে গুলি ঠিক ট্রাম্পকে না লেগে চলে যায়, কারণ তিনি শেষ মুহূর্তে তার মাথা একটু ঘুরিয়ে নিয়েছিলেন। এই ঘটনার সময়কার দৃশ্য এবং সময়ানুবর্তী বিশ্লেষণ স্পষ্টভাবে দেখায় যে কিভাবে এক সেকেন্ডের প্রতিক্রিয়া জীবন বাঁচাতে পারে। অদ্ভুতভাবে এই গুলিটি সাবেক প্রেসিডেন্টকে আঘাত করত যদি তিনি তখন শ্রোতাদের দিকে মুখ ঘুরিয়ে রাখতেন, যেমনটি এই ভিজুয়ালাইজেশনে দেখা যাচ্ছে। কিন্তু ঘটনা এখানেই থেমে যায়নি। প্রেসিডেন্ট কেবল একবারই হত্যাচেষ্টার মুখোমুখি হননি। কয়েক মাস আগেও তার ওপর আরেকটি হত্যাচেষ্টা হয়েছিল ট্রাম্প ইন্টারন্যাশনাল গলফ ক্লাবে, যা অবস্থিত ওয়েস্ট পাম বিচে। এই এক্সক্লুসিভ প্রাইভেট ক্লাবটি তার সদস্যদের জন্য বিশ্বের মানের সুযোগ সুবিধা প্রদান করে, যার মধ্যে রয়েছে 27টি চ্যাম্পিয়নশিপ গলফ হল। এখন চলুন আমরা ডোনাল্ড ট্রাম্প এবং শুটারের অবস্থান বিশ্লেষণ করি। ঘটনার সময় ট্রাম্প পঞ্চম হোলে অবস্থান করছিলেন আর শুটার অবস্থান করছিলেন কাছাকাছি একটি চেইনলিংক ফেন্সের পেছনে। বিশ্লেষণ অনুযায়ী ট্রাম্প শুটার থেকে প্রায় 300 থেকে 500 গজ দূরে ছিলেন, অর্থাৎ প্রায় 200 থেকে 457 মিটার। অন্যদিকে সিক্রেট সার্ভিসের স্নাইপার এজেন্টরা তখন 6 নম্বর হোল এলাকায় টহল দিচ্ছিলেন, যা আগে আমাদের ভিডিওতে ভুলভাবে পঞ্চম হোল বলা হয়েছিল।
এই ভিজুয়াল উপস্থাপনাটি পুরো ঘটনাস্থলের বিন্যাস এবং দুই ব্যক্তির মধ্যকার গুরুত্বপূর্ণ দূরত্ব সম্পর্কে আরও স্পষ্ট ধারণা দেয়। এখন যেহেতু আমরা শুটারের অবস্থান বুঝতে পেরেছি, চলুন তার কার্যকলাপগুলো একত্রে বিশ্লেষণ করি। সে একটি কালো এসইউভি গাড়িতে করে আসে এবং আশেপাশের কোনো এক নির্জন স্থানে সেটি পার্ক করে, যাতে কারো দৃষ্টি আকর্ষণ না হয়। দীর্ঘ সময় পর্যবেক্ষণ করার পর সে একটি উপযুক্ত ভ্যান্টেজ পয়েন্ট খুঁজে বের করে এবং তার গতিবিধি সতর্কভাবে সময় নির্ধারণ করে। তার লক্ষ্য ছিল ঠিক তখনই গুলি চালানো, যখন মি. ট্রাম্প গলফ কোর্সের পঞ্চম হোলে পৌঁছাবেন। এই অ্যানিমেশনে আমরা দেখতে পাচ্ছি, সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প একটি গলফ কার্টে করে এগোচ্ছেন এবং তিনি তখনও সম্ভাব্য হামলার বিষয়ে একেবারেই অজ্ঞ ছিলেন। তিনি জানতেন না যে শুটার ইতিমধ্যে গত 1-2 ঘন্টা ধরে তাকে target করার সেরা মুহূর্তের জন্য অপেক্ষা করছে।
On September 10, 2025, Charlie Kirk was assassinated. This is the possible position where the assassin had a clear line of sight from a building located about 430 feet away.
আগেই বলা হয়েছিল, আসামির হাতে ছিল six rifle 1479। যখন president golf cart থেকে নেমে শট নেওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন, তখন একজন secret service agent কিছু অস্বাভাবিক বিষয় লক্ষ্য করেন।
The assassin squeezed the trigger and a single bullet traveled this distance and struck Charlie Kirk right in the neck.
সন্দেহভাজন ব্যক্তি তার রাইফেলের নলটি চেইনলিংক ফেন্সের ফাঁক দিয়ে ঢুকিয়ে দেয়, যা ছিল Trump international golf কোর্সের সীমানার একটি প্রান্তে।
More detail all in the video ahead. Charlie Kirk was tragically assassinated at Utah Valley University in Orem, Utah on September 10, 2025.
এই ঘটনা ঘটে আনুমানিক দুপুর 1:28 বা 1:29 মিনিটে।
He was hosting a large outdoor debate event as part of Turning Point USA's nationally publicized tour, titled the American Comeback Tour.
ঠিক যখন রাইফেলের নলটি chain link ফেন্সের ফাঁক দিয়ে বের হয়, তখনই secret service দ্রুত পদক্ষেপ নেয়।
This event was designed as a lively debate platform called Prove Me Wrong, where Kirk invited students to challenge his political and cultural views.
দুপুর 1:30 মিনিটে গুলি চালানো হয় এবং শুটারকে নিষ্ক্রিয় করে ফেলা হয় তার পরিকল্পনা বাস্তবায়নের আগে।
But first, let's orient ourselves with a bird's eye view of the scene and the positions of everyone involved.
সন্দেহভাজন ব্যক্তির নাম ছিল Rajan Wesley Ralph, বয়স 58 বছর।
Utah Valley University's campus is a mix of open courtyards and multi-story academic buildings.
তার উদ্দেশ্য ছিল আতঙ্ক এবং বিস্ময়ের পরিবেশ সৃষ্টি করা এবং পুরো ঘটনাটি তার GoPro ক্যামেরায় ধারণ করা।
At the heart of the event was the Losee Center building, a multi-story structure adjacent to the main courtyard where Kirk's event took place.
তার লক্ষ্য ছিল আমেরিকার জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করা এবং সম্ভাব্যভাবে একটি গৃহযুদ্ধ উস্কে দেওয়া।
Charlie Kirk himself was positioned on an outdoor stage under a large white tent emblazoned with the tour's banner.
ঘটনার পর তদন্তকারীরা শুটারের অবস্থান পরিদর্শন করে এবং সেখানে দুটি bag এবং একটি সিরামিক tile খুঁজে পান, যেগুলো হয়তো তার setup বা পালানোর পরিকল্পনার অংশ ছিল।
He was sitting and speaking into a microphone, facing hundreds of students seated along a main walkway and gathered around the stage. The crowd was estimated at over 3,000 attendees, including students and visitors.
আমরা আসল ও মৌলিক engineering কন্টেন্টও তৈরি করি। Subscribe করুন এবং notification bell চাপতে ভুলবেন না আরও ভিডিওর জন্য।
Meanwhile, on the rooftop of the Losee Center building, a person dressed entirely in black was